আমি আজকে একটা কোর গ্রুপ তৈরি করে যাব আমি এমপিদের রাখছি না তার কারণ তাদের সামনে ইলেকশন আছে তারা নিজেদের কেন্দ্রগুলো নিজেরা নিজেরা দেখবে সবার সাথে কোঅপারেশন করে আমি মনে করি একটা বিশেষ করে তৃণমূল কংগ্রেসের জয়কে সুনিশ্চিত করবার জন্য নির্মল ঘোষকে চেয়ারম্যান করে ব্রাত্য বোস শোভনদেব চট্টোপাধ্যায় রথিন ঘোষ চন্দ্রিমা ভট্টাচার্য সুজিত বোস তাপস রায় নারায়ণ গোস্বামী বিনা মণ্ডল নুরুল ইসলাম বিশ্বজিৎ দাস গোপাল সেট মমতা ঠাকুর সুরজিৎ বিশ্বাস সুকুমার মাহাতো রফিকুল ইসলাম মণ্ডল তাপস দাশগুপ্ত রফিকার রহমান এটিএম আবদুল্লা গোবিন্দ দাস এদের নিয়ে একটা আমি কোর কমিটি তৈরি করব এবং অন্যান্য সাংসদরা এবং বিধায়করা তারা এই কমিটিতে তাদেরও আমন্ত্রণ জানানো হবে প্রতি দশ দিন অন্তর এই কমিটিতে তাদের রিপোর্ট পেশ করতে হবে এবং আমি তিন চারজনকে যুক্ত আবাহক করছি তারাই এই কাজটা নিজের নজর রেখে আমাকে রিপোর্টিং করবে নির্মলদা যেমন চেয়ারম্যান আছে সুজিত বোস থাকবে দমদমের অধিকটা থেকে পার্থ ভৌমিক থাকবে ব্যারাকপুরের অধিকটা থেকে হাবড়ার এদিকটা থেকে নারায়ণ গোস্বামী থাকবে আর বসিরহাটের এদিকটা থেকে বসিরহাটের এদিকটা কাকে দেব নুরুলের শরীর খারাপ আরো যে লোকটা আছে বদমাশি করে আমার কাছে সব খবরই থাকে আমার মনে হয় এটা বসিরহাটটাও সুজিত দেখবে দমদমার বসিরহাটটা সুজিত দেখবে বাদবাকি এই তিনজন দায়িত্বে নিয়ে বাদবাকিগুলো দেখবে এবং তারা নজর রাখবে কাজের সময় কাজ করবে এবং আমাকে টাইম টু টাইম রিপোর্ট দেবে